হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Puja kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজ একটি দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, এগুলো কি বলো তো? এগুলো হচ্ছে তালের গজর। আর তোমরা কে কী বলো সেটা আমাকে কমেন্টে জানিও। দেখো বন্ধুরা, ওই তালের গজরগুলোকে ভালো করে বেটে নিচ্ছি। আমি এখানে শিলে বাটছি, তোমরা চাইলে এগুলো মিক্সিতেও বাটতে পারো। আর এদিকে ভিজিয়ে রাখা ডালগুলোকেও ভালো করে বেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার বাটা হয়ে গেছে। বাটা হয়ে যেতেই আমি ডালটাকে ভালো করে ফেটে নিচ্ছি। ডালটা ভালো করে যত ফাটবে ততই মুচমুচে ও সুস্বাদু খেতে হবে। বন্ধুরা দেখো, আমি যেভাবে ফাটছি তোমরাও ঠিক সেইভাবে ফেটিয়ে নেবে। দেখো বন্ধুরা, আমার ফেটানো হয়ে যেতে আমি বেটে রাখা তালের গজরটাকে দিয়ে দিলাম। দিয়ে আবারও দেখো ফাটাচ্ছি। বন্ধুরা, আবারও ভালো করে ফেটে নিতে হবে। দেখো বন্ধুরা, এবার ফাটানো হয়ে গেছে। হয়ে যেতেই আমি তার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এরপর আমি লবণ, হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে আবারও ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা, আমি আবারও ভালো করে মেখে নিচ্ছি। মাখানো হয়ে যেতেই আমি ওদিকে কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। দেখো বন্ধুরা, কড়াইটা গরম হয়ে যেতেই আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আবারও তেলটা গরম হয়ে যেতেই মিক্সড করে রাখা ডালগুলোকে ভালো করে কড়াইয়ের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি যেভাবেই দিচ্ছি তোমরাও ঠিক সেইভাবেই দিয়ে দেবে। কিছুক্ষণ পরে আমি ওগুলোকে উল্টে পাল্টে নিচ্ছি। দেখো বন্ধুরা, পেছনটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। বন্ধুরা, আমি এই বড়া ভাজাগুলো আগে কোনো দিনও খাইনি, এই ফার্স্ট খাবো। দেখো বন্ধুরা, আমি এক এক করে উল্টে পাল্টে নিয়েছি। দেখো বন্ধুরা, বড়া ভাজাগুলো কত সুন্দর দেখতে লাগছে। ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যেতেই আমি এক এক করে নামিয়ে নিলাম। তারপর আবারও কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিতেই আবারও এক এক করে বড়াগুলিকে, ডালগুলোকে দিয়ে দিচ্ছি। বড়া ভাজাগুলো হয়ে যেতেই ঠিক আবারও আমি নামিয়ে নিলাম। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। দেখতেও যেমন, খেতেও নিশ্চয়ই ভালো হবে। প্লিজ like, comment, share করতে ভুলো না কিন্তু। বাই।